আসসালামু আলাইকুম দর্শক, বর্তমান আমরা আছি কোটি টাকার প্রাণী তক্ষকের সাথে। তো দর্শক, বিলুপ্ত প্রায় এই জাতি তক্ষকের দাম এত কেন? দেখতে পাচ্ছেন আমার বাড়ির আঙিনায় কিন্তু এই তক্ষকটি প্রায় চার বছর যাবৎ বিকট আওয়াজে ডাকাডাকি করে। তো গণমাধ্যম থেকে আমরা জানতে পারি যে তক্ষকটির দাম কিন্তু চার থেকে সাত কোটি টাকা পর্যন্ত। আসলে কতটা যুক্তিসঙ্গত এবং সত্য সেটা হয়তো আপনারা জানেন, অনেকবারই দেখেছেন। অনেক জায়গা থেকে গণমাধ্যম সহ পুলিশে তক্ষক উদ্ধার করেছে। তো দর্শক, তক্ষক আসলেই কি দামি প্রাণী নাকি এটা সম্পর্ক সম্পূর্ণই গুজব? তো যেটাই হোক দর্শক, তক্ষক একটি প্রাণী, আমাদের পরিবেশকে ঠিক রাখে, সেটাকে সুন্দরভাবে তার পরিবেশ আমাদের পরিবেশে বাঁচিয়ে রাখার দায়িত্ব আমাদের।